আসসালামু আলাইকুম দর্শক, আজ বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার আমরা রয়েছি দিনাজপুর জেলার ফাসিলাডাঙ্গা হাটে। এখান থেকে আপনাদের মাংসের মোটা তাজাকরণ যে গাভী গরুগুলো রয়েছে এগুলো কেমন দামে কেনা বেচা চলে দাম দর জানানোর চেষ্টা করব।
সাত হাজার দাম,
সাত হাজার বলতে কত?
সাতাত্তর।
সাতাত্তর। আর আপনি?
আমি বাহাত্তর বললাম ভাই।
বাহাত্তর। এটা ষাট না ইয়া ভাই দামুর শাহিওয়ালের না?
না, এটা সাইওয়াল জাত আর কি। হ্যাঁ, পার্সেন্ট আছে।
পাঁচ সেকেন্ড রয়েছে।
হ্যাঁ,
এটা পুষান্তিও তো করতে পারবে না কাটার জন্য,
দুই পাকে যাবে, দুই পাকে হবে,
পুষা দুই দিকে হবে না। মাংস আচ্ছা আচ্ছা, মাংস কেমন আইডিয়া করতেছেন এটা?
শান্তিও করা যাবে, কাটাইও হবে। মাংস মনে করেন এটা আপনার মনে করেন এই একশো দশ কেজি হবে,
একশো দশ কেজি। দর্শক বাহাত্তর আর সাতাত্তরের মধ্যে আটকে আছে, আপনাদের সেটাই তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
একশো দশ কেজি হবে
একশো দশ কেজি না? আচ্ছা, এগুলো কি মানে ব্যবসার জন্য কিনতেছেন নাকি?
ব্যবসার জন্য ভাই। হ্যাঁ, আজকে পাটিপত্র নাই, ব্যবসার জন্য কিনতেছে।
ব্যবসার জন্য, মানে পাটিপত্র নেই, মানে এই হাটে কিনে আমবাড়ি হাটে বা যে কোনো হাটে বিক্রি করবে।
এই হাটে কিনে এই হাটে বেচার চিন্তা ভাবনা করবো, আর না বিক্রি হলে তখন আমবাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন আমবাড়িতে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি এই হাটের সার্বিক পরিস্থিতি কেমন যাচ্ছে দিনাজপুর জেলার ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করি।
কাটা মানে দেওয়া যাবে না, সাড়ে সাড়ে দেওয়া যাবে না। কত ফোটাল মানিলে
কত খুঁটা বান্ডিল? খুঁটা বান্ডিল মানে কি ভাই?
নব্বই দাম চা আছে, আমি আশি ভাঙি দাম বললাম।
নব্বই হাজার, আশি আর নব্বই খুঁটা বান্ডিল মানে আশি হাজার ভাঙ্গে দাম বলো, আর পাটি কিন্তু নব্বই হাজার দাম বলে নাকি?
তিন হাজার কম বললাম আশিতে।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো কালেকশন হয়েছে গরু কেনা?
আজকে কালেকশন হয়েছে মনে করেন আট পিস হয়েছে।
আট পিস কেনা হয়ে গেছে। এই হাটে কিনে আট বিক্রি করছেন?
হাটে কিনে হাটে বিক্রি। আর এখন মনে করেন বিক্রি হয়ে গেছে, চারটা বিক্রি হয়েছে, অলরেডি চারটে আছে।
হাটেই বিক্রি। আচ্ছা আচ্ছা, আরো চারটা রয়েছে দেখতেছেন।
দেখতেছি বাজারে।
আচ্ছা,
ভাই এটা কত ভাই? এটা পঁচাশি দাম।
পঁচাশি হাজার চাওয়া,
বেচা কিনা ভাই ষাট, তোমার ষাট। কত ভাই?
ষাট,
পঁচাশি, বিরাশি, ষাট দিব না।
বিরাশি, ষাট,
কয় দাঁত ভাই বয়স?
ষাট।
ভাই রে বয়স ছয়টা,
বয়স ছয় দাঁত, ছয় দাঁত না? আমরা হাটের বর্তমান মাংসের কাটাই গরুর ওজন কত দরে কেনা বেচা চলে? কত?
সাতষট্টি চা আছে।
সাতষট্টি হাজার। এটা কয় মণ হবে? এটা কয় কয় কেজি ওজন আনুমানিক? হ্যাঁ, কাস্টমার অন্য কাস্টমার কত বলে আপনাদের? এটা দাম দিছে কি?
ষাট দাম বলে।
ষাট দাম বলে, ষাট হাজার। ভাই আপনি দাম দিছেন?
না, আমি দাম দিনে সাতষট্টি চার্জ
সাতষট্টি চাইতেছে,
ভাই, ষাট হাজারে দেওয়া যাবে ভাই? দেওয়া যাবে না, দীক্ষা উপরে দিলে দেবো।
ষাট হাজার। দিকশো, দিকশো মানে কি?
একষট্টি বললাম।
একষট্টি হাজার, একষট্টি হাজার মূলত দাম বললো আজকের এই যে মোটা তাজাকরণ ফ্যাটেনিং দেশি জাতের গরুগুলোর।
হ্যাঁ পেটেন্ট এগুলো সব কষাইয়ের মাল, কষাই, হ্যাঁ কষাইয়ের জাত।
ও কাঁসাই। আচ্ছা, এখন বর্তমান এই মাংসের মন কত যাচ্ছে?
মাংস এখন হাইয়েস্ট মনে করেন নিচে চব্বিশ, হ্যাঁ উপরে পঁচিশ, হ্যাঁ এটা গাভী।
চব্বিশ। এটা কি গাভী? গাভীর। আর ষাঁড়ের
আর যদি সাড়ে হয়তো মনে করেন পঁচিশ হাজার টাকা নিচে বাজারে, আর নিচে পঁচিশ হাই, আর উপরে মনে করেন চব্বিশ, হ্যাঁ চব্বিশ হাজার টাকা পাওয়া যায়।
নিচে নিচে আর পঁচিশে চব্বিশ না? আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা পাওয়া যায়। এই বর্তমানে এখন যে গরুগুলা কিনতেছেন আপনাদের অনেক দিন ধরে তো হাট করেন এবং প্রতিনিয়ত হাট যাচাই বাছাই করেন, তো কোন হাট গরুগুলা কিনলে আপনাদের সুবিধা আনুমানিক?
মানে এই যে আমাদের যে গ্রামের হাট, এখানে পাটিপত্র কম, পাটিপত্র কম।
হ্যাঁ, পাটিপত্র কম, হ্যাঁ
এখানে মনে করেন অন্য অন্য বাজার থেকে এই জায়গায় মনে করেন এক দেড় হাজার টাকা করে কমে পাওয়া যায় বাজার, হ্যাঁ কমে পাওয়া যায়, হ্যাঁ মন প্রতি পাওয়া যায় কমে।
কমে পাওয়া যায় না মন প্রতি, এবং গরু কিনতে হবে দেখে শুনে সবকিছু
হ্যাঁ গরু দেখে শুনে কিনতে হবে, গরু মনে কিনতে লাভ, বেচতে লাভ না।
কিনতে লাভ করতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গরু একটা গরু মনে করেন মনে করেন আড়াই মন আছে, সেটা মনে করেন আপনার মনে করেন দশ কেজি বা পনেরো কেজি লুকাইয়া কিনতে হবে, এইটাই হলো গরু কিনতে পয়সা।
আচ্ছা আচ্ছা। আর দুধ, জি, দূর দূরান্ত থেকে যদি পার্টি আসে,
হ্যাঁ দূর দূরান্ত পার্টি আসলে ওদেরকেও কিনে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এই গ্রামের হাটগুলাতে সাধারণত কম আসে পার্টি, এগুলা যার সময় মানে স্থানীয় যারা কেনা বেচা করে তারাই শুধু কিনে।
হ্যাঁ সাত, হ্যাঁ হ্যাঁ তারা শুধু কিনে। আর এই যে মনে করেন আশেপাশে আমাদের শহরের এক আশাই, বাইরে থেকে দূর দূরান্ত থেকে লোক আসে না এগুলো হাটে, হ্যাঁ বেশি পড়তা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হাটগুলাতে কিনলে বেশি পত্তা পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনি তো কন্টিনিউ কেনা বেচার মধ্যেই আছেন এবং বিভিন্ন হাটগুলা প্রতিনিয়ত করেন।
হ্যাঁ কন্টিনিউ কেনা বেচা করতে বিভিন্ন হাট প্রতিনিয়ত আমি আত্মার কাছে হাটে করি,
আচ্ছা আচ্ছা, আফতাবগঞ্জ হাট করেন। আচ্ছা, আমবাড়ি, কাহারোল, এই ফাঁসিলা এগুলাতে রেগুলার।
ফাঁসিলাডাঙ্গা, হ্যাঁ সপ্তাহে আমবাড়ি দুইটা আর কাহারোল একটা আর ফাঁসিলাডাঙ্গা একটা।
আচ্ছা আচ্ছা, দুইটা, একটা ফাঁসিলাডাঙ্গা একটা। তো দর্শকের উদ্দেশ্যে একটু নাম্বারটা দিয়ে দেন এবং হুম এই নাম্বারে যোগাযোগ করলে সব প্রকার গরুতে সহযোগিতা করতে পারেন।
Zero one seven three one five two double zero three two. হ্যাঁ ইনশাল্লাহ সব প্রকারে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো দর্শক আপনারা দূর দূরান্ত থেকে যারা পার্টি আসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। সব প্রকার গরুতে আপনাদের সহযোগিতা করবে, আপনাদের কেনা বেচা থেকে শুরু করে সব কিছু যাবতীয়, আর এবং আপনার খামারেও রাখার ব্যবস্থা আছে, বাড়িতেও রাখার ব্যবস্থা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ। আপনাদের এই হাটের সার্বিক পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করতেছি, দেখুন।